বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি প্রেমে পাগল পারা করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। ভালোবাসা এমন এক শব্দ যার ভিতরে লুকিয়ে থাকে হাজারো মানুষের কান্না, দীর্ঘ নিঃশ্বাস, অনেক বড় অপেক্ষার পাহাড়। তবে অনেক মানুষ রয়েছেন যারা ফেরেশতার মতো মানুষ, মন থেকে কাউকে ভালোবাসেন, সারা জীবনের জন্য পেতে চান, কিন্তু তার ভালোবাসার মানুষটি কোনো মতেই তাকে একেবারে মূল্যায়নই করে না, তার ভালোবাসা বুঝতেই চায় না, তার দিকে ফিরেও তাকায় না, পাত্তাও দেয় না। এমন অনেক মানুষ রয়েছেন রাতের আধারে নীরবে আল্লাহ তাআলার কাছে দোয়া করে থাকেন সেই প্রিয় মানুষটিকে সারা জীবনের জন্য পাওয়ার জন্য। তাহাজ্জুদের নামাজ পড়েন, দোয়া করেন যে যাতে করে সে তার প্রিয় মানুষটিকে সারা জীবনের জন্য পেতে পারেন এবং সারা জীবনের জন্য সে যেন তার হয়ে যায়। এই ধরনের মানুষ কিন্তু অনেক রয়েছে। সত্যি যখন আমি মানুষের সাথে কথা বলি তখন আমি অবাক হয়ে যাই, আল্লাহ তাআলা এই ধরনের ফেরেশতাদের মানুষদেরকে কিভাবে হচ্ছে পরীক্ষা করেন। তার একটি বড় মাধ্যম হচ্ছে যে তার ভালোবাসা প্রিয় জিনিসটা দিয়েই আল্লাহ পরীক্ষা করছেন। অনেক মানুষ রয়েছেন নীরবে এমনভাবে কান্নাকাটি করেন, আপনি বিশ্বাস করতে পারবেন না এই বয়সে এসে এইভাবে যে ভালোবাসা মানুষের জন্য কেউ কাঁদতে পারে, চোখের পানি ফেলতে পারে। যদি গোপনে তারা আমার সাথে কথা না বলতো কল্পনাও করতে পারতাম না। ফেরেশতাকেও মনে হয় হার মানাবে, এত চমৎকার চরিত্রের মানুষ। আল্লাহ তাআলা আমাকে একটি বিশেষ ক্ষমতা দান করেছেন। আপনারা হয়তো যারা আমার সাথে কথা বলেন তারা জানেন, আমি যখন কোনো মানুষের সাথে কথা বলি আল্লাহ তাআলার সাথে সাথে ওই ব্যক্তির কলবের অবস্থা বোঝার ক্ষমতা দিয়েছে। সে যদি ভালো মানুষ হয়, কোনো রকম খারাপই তার ভিতরে না থাকে, কলব যদি পরিষ্কার থাকে, স্বচ্ছ থাকে, হীরার মতো স্বর্ণের মতো দামি হয়, আমি তাদের সাথে কথা বলতে গেলে আপনা আপনি কেন যেন নরম হয়ে যায়। আর যারা হচ্ছে খারাপ স্বভাবের মানুষ তাদের সাথে কথা বলতে গেলে একটু রাগ রাগ সৃষ্টি হয় ভিতর থেকে। আপনার হচ্ছে এটা আমি নিজে থেকে করি না, আমি আপনাদেরকে স্পষ্ট করে বলে দিচ্ছি, এটা অটোমেটিকলি আমার ভিতর থেকে চলে আসে। মিথ্যা কথা বললে আমি বুঝতে পারি, সত্য কথা বললেও বুঝতে পারি। আমি সেদিকে যাব না, সেটা হচ্ছে অন্য এক কথা। আমি আপনাদেরকে শুধু এতটুকু বলবো, যে সকল ভাই বোনেরা সত্যিকারে কাউকে ভালোবাসেন, মন থেকে পেতে চান, সারা জীবনের জন্য তাকে আকৃষ্ট করতে চান, এক মুহূর্তের জন্য তাকে হারাতে চান না, সে সকল ভাই বোনেরা জীবনে একবারের জন্য এই আমলটি যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, ওই ব্যক্তির মন, ওই ব্যক্তির মস্তিষ্ক, ওই ব্যক্তির কল্ব, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড প্রতিটি লোমের মধ্যে আল্লাহ তাআলা এমনভাবে প্রেম, মহব্বত, ভালোবাসা ঢেলে দিবেন। এই তালসামের খাদেমরা আল্লাহ তাআলার হুকুমে তার হালাত এমন করবে, তার কলবের মধ্যে সবসময় আপনার কথাই চিন্তা হতে থাকবে।
তার মস্তিষ্কের মধ্যে আপনাকে নিয়ে ভালো ভালো চিন্তা হতে থাকবে, খারাপ চিন্তাগুলো সে একেবারেই ভুলে যাবে। দেখা যায় তার কাছে মনে হতে থাকবে এই পৃথিবীতে তার জন্য আপনি ছাড়া উত্তম আর কেউ হতে পারে না। তার সারা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আপনার প্রেমের আগুন জ্বলে উঠবে, এমনকি তার মস্তিষ্ক সবসময় শুধু আপনাকে নিয়ে ভাবতে ভালো লাগবে। তার জিহ্বা পাগলের ন্যায় হয়ে যাবে আপনার সাথে কথা বলার জন্য। তার দুই চোখ পাগল হয়ে যাবে আপনাকে হচ্ছে নিজের চোখ দিয়ে দেখার জন্য। তার দুই কানে আপনি ছাড়া অন্য কারো কণ্ঠ শুনলে বিরক্ত ফিল করবে। হচ্ছে এমন এক আমল যে এই আমল করার সাথে সাথে তার পুরো হালাতই চেঞ্জ হয়ে যাবে। দেখা যায় যে ওই ব্যক্তির খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম সব কিছুই বন্ধ হয়ে যাবে যতক্ষণ না আপনার কাছে এসে উপস্থিত না হয়। এমন এক আমল এটি, যদি এই আমল করতে পারেন আল্লাহ তাআলার রহমতে ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন। মাফ করবেন, কথা বলতে হয় আবার লেখালেখি করতে হয়, কথা একটু এদিক সেদিক হয়ে গেলে ভুল ত্রুটিগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকে আমি আপনাদেরকে এমন এক আমলের কথা বলে দিব যে ওই ব্যক্তিকে উড়িয়ে নিয়ে আসার মতো অবস্থা হবে। কারণ এই আমলের সাথে একজন বিশেষ জিন মায়াসিন এবং একজন বিশেষ ফেরেশতা, তার নাম হচ্ছে কাশমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম জড়িত। তাদেরকে আল্লাহ তাআলা এমন ক্ষমতা দিয়েছে কোনো মানুষকে নিজের অজান্তে উড়িয়ে কারো সামনে হাজির করে দিতে পারেন। এটি এমন এক আমল যে কোন অজান্তের কারণে সে আপনার কাছে কখন উপস্থিত হয়ে গিয়েছে সে নিজেও এটা কল্পনা করতে পারবে না। সে আপনি ছাড়া এই জীবনে যতদিন বাঁচবে আর অন্য কাউকে চিন্তা করবে না। এটি আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলে দিলাম। শুধুমাত্র আপনাদেরকে এই আমলটিকে সঠিক নিয়মে করতে হবে, আর যদি সঠিক নিয়মে করতে পারেন ফলাফল আপনার দিকে আসবে। আজকে যে আমলটি বর্ণনা করছি এটা যে কত ভাই বোনের জীবন বদলে দিয়েছে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তবে আপনারা যখন আমল তদবির করবেন অবশ্যই অবশ্যই আগে আমল করেছেন, তদবির করেছেন, কি কি ভুল করেছেন তাও আমি হচ্ছে আপনাদের এই ভিডিওর মধ্যে তুলে ধরবো ইনশাআল্লাহ। আমল করার শুরুতেই আপনারা যে কাজটি করবেন অবশ্য অবশ্যই একটি নির্জন জায়গায় বসে আমল করবেন। ঘরে আমল করলে ঘরের দরজা সম্পূর্ণ বন্ধ করে পাক পবিত্র হয়ে অজু করে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে আল্লাহ তার উপর পূর্ণ ভরসা করে আমল করবেন। কিবলামকে হয়ে বসেই আপনি বলবেন, কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইন আলাইহিস সালাম তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম এবং পশ্চিম দিকে প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদা আলাইহিস সালাম, হযরত জিরকা আলাইহিস সালাম, কাশমা আলাইহিস সালাম, হযরত শুআইব আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় আমার অমুক ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করার জন্য বিশেষভাবে সাহায্য সহযোগিতা করুন। এই কথাটি তিনবার বলেই আমল শুরু করবেন। আমল করার শুরুতে সারফুল উম্মার তাহসিন করে নেবেন। এই সারফুল উম্মার তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা, আপনি যদি কোনো ঘরের প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন তাহলে আপনি রুহানি জগৎ থেকে কোনোদিন সাড়া পাবেন না। এই জন্য আমল করার শুরুতেই সারফুল উম্মার তাহসিন করে নেবেন, ইনশাআল্লাহ 100% কামিয়াবি লাভ করবেন। অনেক শায়েখরা আমল তদবির করে দেন, আপনার নিজেরও আমল তদবির করেন, অল্প স্বল্প ফলাফল হয়, পূর্ণাঙ্গ রেজাল্ট হয় না। এর কারণ হচ্ছে এই সারফুল উম্মার তাহসিন না করার কারণে। এই ভুলটি আর করবেন না, আমল করার শুরুতেই সারফুল উম্মার তাহসিন করে নেবেন। আর আপনারা হচ্ছে এই আমল থেকে আপনারা শুক্রবার, রবিবার, সোমবার, বুধবার, বৃহস্পতিবার এই কয়েকদিন যে কোনো সময় করতে পারবেন। তবে এগুলো করার জন্য উত্তম কিছু মুহূর্ত রয়েছে, যখন করলে কিন্তু আরো ভালো রেজাল্ট পাওয়া যাবে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে জানতে পারবেন কোন সময় আমল করলে সাথে সাথে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যাবে। আর যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেল সাবস্ক্রাইব করার সাথে সাথে দেখবেন আপনার সকল বিষয়েই সফলতা আসবে। সাথে থাকুন, দেখবেন প্রত্যেক বিষয়ে আল্লাহ তাআলা আপনাকে কল্যাণ দান করবেন। এবং এই চ্যানেলের সাথে থাকা বিশেষ ফেরেশতা এবং বিশেষ মুআক্কেল ফেরেশতা এবং জিনেরা আপনাকে বিশেষভাবে সাহায্য সহযোগিতা করবে প্রতিটি বিষয় থেকে সফলতা অর্জন করার জন্য, এমনকি এই আমল থেকে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়ার জন্য। আপনারা হচ্ছে এই আমলটি করার ক্ষেত্রে এই যে তলসামটি একটু আগে আমি লিখলাম, ঠিক শুধু এই তলসামটিকে আপনি সাদা কোনো কাপড়ের মধ্যে লিখবেন অথবা কাগজের মধ্যে লিখবেন। এরপরে আপনি হচ্ছে এই তলসামের নিচ দিয়ে আপনি হচ্ছে যদি এই আরবিটুকু লিখতে না পারেন বাংলায় লিখবেন যে এই পবিত্র তলসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন, আমার পছন্দের ব্যক্তি অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুককে আকৃষ্ট করার জন্য, বাধ্যবশ করার জন্য, প্রেমে পাগল পাড়া করার জন্য, এক্ষুনি আমার সামনে হাজির করার জন্য আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আর যদি এই কথাগুলোকেই আপনি আরবিতে লিখতে চান তাহলে এই যে এরকম ভাবে লিখবেন, তাওয়াক্কাল খুদ্দাম হাযা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি কলবি ওয়া ফারজি ওয়া লুববি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জাল ওয়া আলা জাল ওয়া সাআত ওয়া সাআত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। যখন লেখা শেষ হয়ে যাবে তালসাম সামনেই রাখবেন, রেখে আপনি পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। তবে যারা আরবি পাঠ করতে পারেন না কোনো সমস্যা নেই, বাংলা উচ্চারণ দেখে দেখেই পাঠ করবেন। আমি আপনাদেরকে হচ্ছে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। আপনারা হচ্ছেন যারা আরবি পাঠ করতে পারেন না একটু বাংলা উচ্চারণ দিকে লক্ষ্য করবেন। শুরুতেই একবার বিসমিল্লাহির রহমান পাঠ করবেন, তারপর ওয়াসসামাই দাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল হারিক পর্যন্ত পাঠ করবেন। যখন ওয়ালাহুম আযাবুল হারিক আসবেন তখন বলবেন এভাবেই পড়ুক, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কলব লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি রোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে। যদি আপনি এই কথাগুলোকে আরবিতে বলতে চান তাহলে বলবেন কাদালিকা হারাকু কালবা ওয়া ফারজা ওয়া লুব্বা শাহওয়াতা ফুলান মিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলাজাল ওয়ালাজাল ওয়া সাআত ওয়া সাআত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এইভাবে কথাটুকু বলবেন। এই নিয়মে হচ্ছে এই সূরাটিকে সামাইদাতিল বুরুজ থেকে শুরু করে আলাহুম আযাবুল হারিক পর্যন্ত এবং এই তাওকীদগুলো তিনবার আপনি বলবেন।
বলার শেষে তালসাম কিন্তু সামনেই থাকবে। আপনারা জানেন আসিফ ইবনে বরখি রহমতুল্লাহ আলাইহি যে কথার দ্বারা রানী বিলকিসের সিংহাসন চোখের পলকেই সুলাইমান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির করেছিলেন, সেই বিশেষ কথাটি আপনারা পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন, আমি পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তুরানিন তুরানি মাজিয়ালিন মাজিয়ালিন বাজিয়ালিন বাজিয়ালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনাহুদিন কালনাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশারাকিন নামুশারাকিন বারহাইলা বারহাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আনগালাতিন আনগালাতিন কাবারাতিন কাবারাতিন গাহা গাহা কাইদা হুলা কাইদা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাইহিন বিকাতাউনাইহিন বাশারিসিন বাশারিসিন তুনাসিন তুনাসিন শাম খাবারুকিন শাম খাবারুকিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালমা মাহাজামা হালমাজিন ওয়ারদাবিহিম মাহফিজিন বিইজ্জাতিকা ইল্লা মা খাস্তা সামাহুম ওয়া বাসারুহুম সুবহান মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এটাকে আমার মুখ থেকে তিনবার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। আচ্ছা, যে আমলটি বর্ণনা করলাম আমি সাধারণ কোনো আমল না। এই আমলটি আমার দীর্ঘ 8 বছরের জীবনে Bangladesh, America, France, Japan, London, Sweden, Spain, Belgium, Switzerland, Netherland, Portugal, Italy, Saudi Arab, Dubai সহ বিশ্বের প্রায় 137 দেশের ভাই বোনেরা এই আমল দ্বারা তাদের প্রিয় ব্যক্তিকে পেয়েছেন। তবে এই মুহূর্তে সবচেয়ে বেশি মনে পড়ছে লন্ডনের একজন ভাইয়ের কথা, যিনি বাংলাদেশে একটা বোনকে খুব বেশি পছন্দ করতেন। দুইজনের লন্ডনের সিটিজেন। দেখা যায় তাদের হালাত এমন ছিল যে ওই ব্যক্তি ওই মেয়ে ছাড়া কোনো কিছু চিন্তাই করতে পারছিলেন না। হঠাৎ করে মেয়েটি অন্যদিকে ধাবিত হয়ে যায় অন্য ছেলের প্রতি। এই আমলের দ্বারা কিন্তু উড়িয়ে আনার মতো অবস্থা হয়েছিল। তৎক্ষণাৎ ওই ছেলের সাথে সম্পর্ক নষ্ট করে যিনি আমল করেছেন তার দিকে ফিরে এসেছিলেন। ওই ভাই ও বোনের কিন্তু বিয়ে হয়েছে, প্রায় 3 বছর আগের ঘটনা বললাম। তারা হচ্ছে কিছুদিন আগে একটি পুত্র সন্তান জন্ম দিয়েছেন। ভাই ওই ফোন করেছিলেন আমাকে হচ্ছে তাদের এই খুশির সংবাদ জানানোর জন্য। এরকম অনেক নজির রয়েছে যে এই আমলের দ্বারা তারা পূর্ণাঙ্গ রেজাল্ট পেয়েছে। তবে আপনারা এই আমল করার ক্ষেত্রে এরপর কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়ালে রাখবেন। আপনারা হচ্ছে যখন ইজাজত নেওয়ার জন্য কথা বলবেন, অবশ্যই আমি আপনাদেরকে মন থেকে ইজাজত দিব এবং আপনি কি ধরনের ইজাজত পেলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন সেটাই আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। আপনারা হচ্ছে এই আমলের ক্ষেত্রে যে কাজটি করবেন, আপনারা এই কাপড় অথবা আপনার হচ্ছে কাগজটিকে যে কোনো উপায়ে হচ্ছে হয় আপনার মাটির চুলার নিচে গেড়ে দিতে পারেন, অথবা আপনার হচ্ছে গ্যাসের চুলার পাশে গরম করতে পারেন, অথবা আপনি যে কোনো জায়গায় মাটির নিচে গর্ত করে তার উপরে আগুন ধরিয়ে সেটাকে গরম করতে পারেন। এক কথায় এটাকে গরম রাখতে হবে, দেখবেন উড়িয়ে নেওয়ার মতো অবস্থা সে আপনার কাছে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।